৫ আগস্ট রাজধানীতে ঢাকায় কি ঘটতে যাচ্ছে? ৫ আগস্টে কি এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটতে যাচ্ছে? জনগণ ঢাকামুখী হয়ে লং মার্চ করে, ঢাকা টু মার্চ করে জনগণ কি আওয়ামী লীগকে ঢাকা থেকে বের করে গণভবন দখল করে নিবে? আওয়ামী লীগের ক্ষমতা শেষ করে দিবে? হ্যাঁ, সেই সম্ভাবনাই তৈরি হয়েছে। দর্শক, আপনাদের একেবারে লেটেস্ট ঘোষণা শুনিয়ে দিতে চাই। পরিস্থিতি পর্যালোচনায় এক জরুরি সিদ্ধান্তে আমাদের মার্চ টু ঢাকা মানে লং মার্চ কর্মসূচি ৬ আগস্ট থেকে পরিবর্তন করে ৫ আগস্ট করা হলো। অর্থাৎ আগামীকালই সারা দেশে ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঘোষণা। প্রায় অর্ধ শতাধিক ছাত্র জনতাকে খুন করেছে খুনি হাসিনা। আজকে চূড়ান্ত জবাব দেওয়ার সময় এসে গেছে। বিশেষ করে আশেপাশের জেলাগুলো থেকে সর্বোচ্চ উপস্থিতি নিয়ে সবাই ঢাকায় আসবেন এবং যারা পারবেন আজই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। ঢাকায় এসে মুক্তিকামী ছাত্র জনতার রাজপথগুলো অবস্থান নিয়ে নিন এবং ঢাকার রাজপথ অলরেডি অবস্থান নেওয়া হয়েছে, শাহবাগী শিক্ষার্থীরা অবস্থান করছে। এর মানে কারফিউ অমুক তমুক কোনো কিছুতে কাজ হবে না। শিক্ষার্থীরা ঢাকা দখল করে শেখ হাসিনাকে গদিচ্যুত করবে ৫ আগস্টে ইনশাআল্লাহ। চূড়ান্ত লড়াই, এই ছাত্র নাগরিক অভ্যুত্থানের চূড়ান্ত স্বাক্ষর রাখার সময় এসেছে। ইতিহাসের অংশ হতে ঢাকায় আসুন সকালে, যে যেভাবে পারেন কালকের মধ্যে ঢাকায় চলে আসুন। ছাত্র জনতা এক নতুন বাংলাদেশের অভ্যুত্থান ঘটাবে ইনশাআল্লাহ। এর আগের ঘোষণাটা ছিল অবশ্য এমন, এর মধ্যে তথাকথিত কারফিউ ঘোষণা করেছে, যে কারফিউ জনগণ প্রত্যাখ্যান করেছে। এই কারফিউর চারানার মূল্য জনগণের কাছে নেই, কারণ সরকার কি জনগণ মানে না, এই সরকার আবার কারফিউ কিসের? তো দর্শক, আপনারা জানেন শিক্ষার্থী জনতা সর্বশেষ কঠিন ঘোষণা দিয়েছে, তারা নতুন কর্মসূচি ঘোষণা করেছে ২ দিনের। এই ২ দিনে হয়তো বা চূড়ান্ত বিজয় হয়ে যেতে পারে। ঘোষণাটা আগে শোনাতে চাই আপনাদেরকে। ৫ আগস্ট সোমবার সারা দেশে শহীদ স্মরণে শহীদ হওয়া স্থানসমূহে শহীদ স্মৃতিফলক উন্মোচন। এখানে একটা কথা বলি, কর্মসূচি যেরকমই হোক না কেন রাজপথ আন্দোলনকারীদের, সাধারণ শিক্ষার্থী জনতার দখলে থাকবে, এটাই শেষ কথা। এর মানে কর্মসূচি মিছিল হোক আর শহীদ স্মরণ হোক আর যা হোক, যেমন আজকে আওয়ামী লীগের শোক র্যালি ছিল, অথচ এরা শোক র্যালিতে নেমেছে আগ্নেয়াস্ত্র নিয়ে, দেশি অস্ত্রশস্ত্র, রামদা দা ইত্যাদি ইত্যাদি নিয়ে। এর মানে এই তথাকথিত শোক র্যালি, বুঝতে পেরেছেন? এবং জনগণও এখন টিট ফর ট্যাট, তাদের আন্দোলন শহীদ স্মরণে হোক আর যা হোক, আন্দোলন হচ্ছে রাজপথ দখল। এর মানে আগামীকালও রাজপথে থাকতে হবে, রাজপথ দখল করতে হবে। ৫ আগস্টের কর্মসূচির একটা ডাইমেনশন কিন্তু এটা, মনে রাখবেন। ঢাকায় সকাল ১১টায় শাহবাগে শ্রমিক সমাবেশ, বিকেল ৫টায় শহীদ মিনারে নারী সমাবেশ। এর মানে ঢাকা দখল থাকবে আগামীকাল। কোনো আওয়ামী পান্ডাদের, কোনো Awami police League, Awami BGB League, RAB League, Awami army League, কাউকে কোনো স্পেস দেওয়া যাবে না। যদি স্পেস নিতে হয় সিপাহী জনতার মতো সেনাবাহিনীর একটা অংশ লোক দেখানো হোক আর যেভাবে হোক না কোনো, জনতার সাথে যেভাবে মিশে গিয়েছে, জনতার পক্ষে যেভাবে দাঁড়িয়েছিল সেভাবে পক্ষে থেকে যদি রাজপথে অবস্থান করতে পারে তাহলে থাকবে, নইলে আগামীকালও রাজপথ জনতার দখলে থাকবে। কোনো আওয়ামী লীগকে দাঁড়াতেও দেওয়া হবে না, উৎখাত করা হবে জনগণের পক্ষ থেকে। সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান, এর মানে কর্মসূচি ক্লিয়ার, পুরোটাই রাজপথ দখলে থাকবে, কোনো ছাড় নয়। অনেকে বলতে পারেন যে একটু হালকা কর্মসূচি হলো না, না হালকা কর্মসূচি নয়, অ্যাবসলিউটলি রাজপথের দখল থাকবে সেরকম কর্মসূচি, অ্যাবসলিউটলি সিঙ্গেল কোনো আওয়ামী লীগকে রাজপথে স্পেস দেওয়া হবে না, সেই ধরনের কর্মসূচি। 6 আগস্ট মঙ্গলবার লং মার্চ টু ঢাকা, সারা দেশের ছাত্র নাগরিক শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান, জমায়েত শাহবাগ দুপুর 2টায়, ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসার জনতা। এখন 6 আগস্টেই খেলা ফাইনাল হয়ে যেতে পারে। 6 আগস্ট জনতা হয়তো বা, কারণ যেভাবে আমার দেশের শিক্ষার্থী জনতাকে এখনও আওয়ামী লীগ, এবার কিন্তু পুলিশ না, আওয়ামী লীগ যেভাবে গুলি করে হত্যা করছে, বিভিন্নভাবে নারী নির্যাতন করছে, শিশু হত্যা করছে, লাশের মিছিল যেভাবে দীর্ঘ হচ্ছে, আওয়ামী লীগের লোকজনও মারা যাচ্ছে। আমরা আওয়ামী লীগের লোকজনের মৃত্যু চাই না, আমরা চাই শেখ হাসিনার পতন, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, শেখ হাসিনার বিচার যাতে পালাতে না পারে সেই ব্যবস্থা। আওয়ামী লীগের লোকজন নিহত হোক এটা কিন্তু চাই না, আমরা চাই তাদের বিচার, আইন অনুযায়ী বিচার হবে, জনগণ আইন তার হাতে তুলে নেবে সেটাও আমরা চাই না। তো দর্শক, 6 আগস্টের মধ্যে যদি শেখ হাসিনা পদত্যাগ না করেন তাহলে 6 আগস্ট হয়তো বা জনতা গণভবন দখল করতে পারে, কেউ ঠেকাতে পারবে না। এর মানে 6 আগস্ট ফাইনাল খেলা, এটাই হচ্ছে বাস্তব কথা। সকল এলাকায়, পাড়ায়, গ্রামে, উপজেলা, জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠন করতে হবে। যদি ইন্টারনেট ক্র্যাকডাউন হয়, আমাদের গুম, গ্রেপ্তার, গুণও করা হয়, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, তাহলেও এক দফার দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত সবাইকে রাজপথ দখল রাখবেন এবং শান্তিপূর্ণভাবে অসহযোগ আন্দোলন অব্যাহত রাখবেন। এটা যে সম্পূর্ণ শান্তিপূর্ণ, আজকে বাংলাদেশে সেটা প্রমাণিত হয়েছে। কারণ তারা চাইলে টোটাল বাংলাদেশ জ্বালিয়ে দিতে পারত। পুলিশ মুক্ত আওয়ামী হায়নাকে এদেরকে রাজপথ থেকে তাড়িয়ে দিতে 7 মিনিটও লাগেনি। এরা কিছু জায়গায় নাশকতা করেছে, বেশিরভাগ জায়গায় এরা পালিয়ে গেছে লেজ গুটিয়ে। চাইলে কিন্তু সব কিছু আগুন দিয়ে পুড়িয়ে দিতে পারতো না। কোনো আগুনের রাজনীতিতে জনতা বিশ্বাস করে না। যত আগুন, সেতু ভবন, বিটিভি, মেট্রো রেল পোড়ানো সহ যত অগ্নিকাণ্ড সব কিছুর জন্য আওয়ামী লীগকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাদের বিচার হবে ইনশাল্লাহ। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন দেয়, এটাও আওয়ামী লীগের কাজ, তারও বিচার হবে। যাই হোক, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় কোথাও সামাজিকভাবে আওয়ামী লীগকে অ্যাক্সেস দেওয়া যাবে না। তবে সাধারণ ক্ষমা ঘোষণা করে জনতার কাতারে ভেড়ার একটা শেষ সুযোগ কিন্তু দিতে হবে। তবে সেটা খুনিদের নয়, যারা সুনির্দিষ্টভাবে হামলায় জড়িত তাদের জন্য সাধারণ ক্ষমাও নয়। যাই হোক দর্শক, শিক্ষার্থীদের ঘটনার তাৎপর্য এটাই, 6 আগস্ট হয়তোবা 6 আগস্টের আগেও শেখ হাসিনা পদত্যাগ করতে পারে এই তথাকথিত কারফিউর মধ্যে, আর না হলে 6 আগস্ট দফারফা হয়ে যাবে বলেই আমাদের বিশ্বাস। কর্মসূচি হয়তো আর প্রলং করতে হবে না, 6 আগস্টেই খেলা ফাইনাল হতে পারে।